শুধু মসল মানের লাগি আসে নিকো ইসলাম বিশ্ব মানুষের কল্যাণী স্রষ্টারি বিদান বিশ্ব মানুষের কল্যাণে স্রষ্টারি বিদান শুধু মসল মানের লাগি আসে নিকো ইসলাম বিশ্ব মানুষের কল্যাণী স্রষ্টারী বিদান বিশ্ব মানুষের কল্যাণী স্রষ্টারি বিদা হিন্দু বলো বৌদ্ধ বলো কিংবা খ্রিস্টান সবাই হেথা শান্তি পাবে পাবে রে সম্মান হিন্দু বলো বৌদ্ধ বলো কিংবা খ্রিস্টান সবাই হেথা শান্তি পাবে পাবে রে সম্মান নির্ভয়ে নিজ নিজ ধর্ম পালন করবে নিজ কর্ম নির্ভয়ে নিজ নিজ ধর্ম পালন করবে নিজ কর্ম সব ধর্মের সব মানুষের ইসলাম দিল সেই সম্মান শুধু মসল মানের লাগি আসেনি কো ইসলাম বিশ্ব মানুষের কল্যাণী স্রষ্টারি বিধান বিশ্ব মানুষের কল্যাণী স্রষ্টারি বিদান শুধু মসল মানের লাগি আসেনি কো ইসলাম বিশ্ব মানুষের কল্যাণী স্রষ্টারিবিদান বিশ্ব মানুষের কল্যাণী স্রষ্টারিবিদান বিন্দরমের কারো উপরে যদি কোনো মুসলিম করে অবিচার শেষ বিচারে রাসুল নিজে দাঁড়াবে বিপক্ষে তার কার উপরে যদি কোনো মুসলিম করে অবিচার শেষ বিচারে রাসুল নিজে ধারাবে বিপক্ষে তার রাসুলের শাসন মলি খোলা ফায় রাশেদার কালি রসুলের শাসন মলি খোলা ফায় রাশেদার কালি বিন্দর মেরে সবচেয়ে সুখে ছিল ইতিহাস গাইছে গান শুধু মুসলমানের লাগি আসেনি কো ইসলাম বিশ্ব মানুষের কল্যাণে স্রষ্টারি বিদান বিশ্ব মানুষের কল্যাণে স্রষ্টারি বিদান শুধু মুসলমানের লাগি আসেনি কো ইসলাম বিশ্ব মানুষের কল্যাণে স্রষ্টার বিদান বিশ্ব মানুষের কল্যাণে স্রষ্টার এই বিদান